নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ শনিবার, একুশে জুন, আন্তর্জাতিক যোগা দিবস। আর এই যোগা দিবসের মূল লক্ষ্য হল যোগের বহুবিধ উপকারিতা সম্পর্কে সচেতন বৃদ্ধি করা। আর এই যোগ শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসেছে, যার অর্থ একত্রিত হওয়া। যোগব্যায়াম করলে শারীরিক ও মানসিক বিকাশ হয়। যোগব্যায়ামের মাধ্যমে একজন ব্যক্তি অনেক ধরনের শারীরিক অসুস্থতা থেকে বেরিয়ে আসতে পারেন। প্রতি বছর একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। যোগা দিবস প্রথম শুরু করেছিলেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী একুশে জুন দু হাজার পনেরো সালে। তাছাড়াও একুশে জুন বছরের দীর্ঘতম দিন। বেশিরভাগ দিনই কিন্তু আমি এই যোগব্যায়াম সকালের দিকেই করার চেষ্টা করি। যদি কোনো ব্যস্ততার কারণে বা অন্য কোনো কারণে সকালের দিকে যদি না হয়ে থাকে, তাহলে বিকালের টাইমে একটা সময় বার করে আমি কিন্তু এটা করার চেষ্টাই করি। তার কারণ প্রত্যেক দিন কোথাও না কোথাও আমাদের শরীরের মধ্যে ব্যথা হয়, হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা। আর কোমরে ব্যথা নিয়ে আমাদের মেয়েদের তো আর কিছু বলার প্রয়োজনই পড়ে না, তাই না? কম বেশি হাঁটুতে ব্যথা আর কোমরে ব্যথা আমাদের লেগেই থাকে। আমাদের এই ব্যস্ততম দিনের মধ্যে থেকে সারাদিনের একটা টাইম যদি নিজেদের জন্য বার করে নিয়ে অল্প একটু সময় একটু যোগব্যায়াম করতে পারি, তাহলে আমাদের শরীর ও মন দুটোই ভালো হয়ে যায় বলে আমার মনে হয়। আর শরীর যদি ভালো থাকে, আমার মনে হয় মনও অনেকটা অংশে ভালো থাকে। মন আর শরীর একে অপরের সঙ্গে যেন ওতপ্রোতভাবে জড়িত। মন ভালো থাকলে শরীরও ভালো থাকে, আর শরীর ভালো থাকলে আমার মনে হয় মনও ভালো থাকে। মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্যেও কিন্তু অনেক এরকম যোগব্যায়াম আছে। যোগব্যায়াম করলে মানসিক চাপও কমায়, যা মেজাজকে উন্নত করে, উদ্বেগ কমায়, মানসিক একাগ্রতা বৃদ্ধি করে। যোগব্যায়ামে উদ্বেগ, বিষণ্ণতা কমাতেও সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
মনোযোগ ও একাগ্রতা বাড়াতেও সাহায্য করে। যাদের ওজন বেশি বা ওজন কম, মোটা থেকে রোগা আর রোগা থেকে মোটা, এই যোগব্যায়ামের সাহায্যে কিন্তু করা যায়। মানসিক শান্তিও এনে দেয়। আমাদের এই একাকিত্ব ভরা জীবনে মানসিক শান্তির খুবই প্রয়োজন, আর আমরা যেন সারাক্ষণ কিছু না কিছু নিয়ে চিন্তিত হয়ে থাকি। তো যদি একটু সময় বার করে যোগব্যায়াম করে শরীর ও মনকে ভালো রাখতে পারি, তাহলে একটুখানি প্রয়াস না হয় করলাম নিজেদের জন্য। আর এখন কোথাও বাইরে না গেলেও চলে, যে কোনো একটা যোগব্যায়ামের একাডেমিতে আমায় যেতে হবে, সেখানে গিয়ে যোগব্যায়াম শিখতে হবে, এর কোনো কিন্তু মানে নেই। এখন ইন্টারনেটের দুনিয়া, হাতে কম বেশি সবাইকার আমাদের কাছে উন্নত মানের গ্যাজেট আছে, তো সেখান থেকেই না হয় একটু সার্চ করে দেখে নিলাম আমার এই সমস্যাটা হচ্ছে, তাহলে এর জন্য কী ব্যায়াম করা উচিত। সব জায়গায় তো যোগব্যায়ামের জন্য আলাদা করে প্রশিক্ষণ হয়তো এখনও তৈরি হয়নি, তাহলে তা বলে কি আমরা সুস্থ থাকবো না, যোগব্যায়াম করব না? হ্যাঁ, অবশ্যই করব। তাহলে আমরা একটু যদি ইন্টারনেটের সাহায্য নিয়ে নিজেদেরকে সুস্থ রাখতে পারি, এটাতেই তো অনেক আমার মনে হয়। তারপর যেগুলো আমাদের হাতের বাইরে, সেগুলোর জন্য তো রয়েছেন চিকিৎসকেরা। তাছাড়াও এখন চিকিৎসকেরাও অনেক সময় বলেই থাকেন, অবশ্যই এক এক রকম রোগের জন্য এক এক রকম ট্রিটমেন্ট থাকে, তো ওনারা কিন্তু বলে থাকেন যে যোগব্যায়াম করার জন্য, যে যোগব্যায়াম করলে নাকি ওষুধের সাথে সাথেও ভালোই কাজ করে, আর তাছাড়াও শরীরের ফ্লেক্সিবিলিটিও বজায় থাকে। তবে এমন হয় যে আমাদের এরকম অভ্যাস আছে যে যখন শরীর টরীর খারাপ হলো তখন ডাক্তারের কথা শুনে অনেক কিছুই ব্যায়াম ট্যায়াম করে ফেললাম, যাই শরীরটা একটু ঠিক হয়ে গেল, ব্যথা বেদনা সব কমে উঠল, তখন আবার সেই যাকে তাই, আবার কিন্তু আমরা ভুলেও যাই যে আমাদের ব্যায়াম করতে হবে। যদি কখনো মনে পড়ে, মনে হয় যে ঠিক আছে আজ আর পারছি না, কালকে করব। এটাও আমাদের কিন্তু একটা আলসেমি করা অভ্যাস আছে।
প্রতিদিনের অনেক কিছুই কাজকর্ম হয়ে গেছে, শাশুড়ি মা রান্নাবান্নাও হয়ে গেছে। ঘড়িতে এখন বাজছে সকাল দশটা দশ। এখন চলে এলাম আমি টিফিন করে নেব। টিফিন মানে আমার তো এই প্রতিদিন একই মেনু। <laughs> যাই হোক, টিফিনটা এখন সেরে নিই, তারপর চলে এলাম রান্নাঘরে। শাশুড়ি মা রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজার থেকে নিয়ে আসা হয়েছে মাছের ডিম। তো এই মাছের ডিমের বড়াটা এখন ভেজে নেব। আর তার আগে প্রতিদিন আমার যে ঝোল হয় সবজি দিয়ে ট্যালট্যালে, সেটা রান্না করে ফেলেছি। এখন শুধু মাছের ডিমের এই বড়াটা তৈরি করলে আজকে দুপুরে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই বড়াগুলো ভাজার জন্য তো বেশি তেল লাগে না, কেননা বেশি পরিমাণে তেল হয়ে গেলে চারিদিকে তো ছিটকাবে, এটা আমরা সকলেই জানি যারা রান্নাবান্না করি। প্রথম ব্যাচে কিছুটা বড়া ভেজে নিচ্ছি, তারপরে সেকেন্ড ব্যাচে বাকি বড়াগুলো ভেজে নেব। তারপর এখন চলে এসেছি একেবারে বিকালবেলা। বেশ কয়েকটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলো খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিলাম। এখন এই সেদ্ধ আলুগুলোকে মেখে নেব। বেটু কয়েকদিন থেকেই বলছে যে মা এটা তৈরি করবে, তো আমার আর সময় হচ্ছে না। আর সময় হচ্ছে না থেকেও বড় কথা হচ্ছে যা প্রচণ্ড কয়েকদিন গরম চলছিল, তাতে রান্নাঘরের মধ্যে যেন বেশিক্ষণ থাকতে ইচ্ছাই করছিল না। এবার নিজেরও খারাপ লাগছে যে এরকম তৈরি করতে পারছি না এটা ভেবে। তাই আজকে এটা তৈরি করব বলে সিদ্ধান্ত নিয়েই ফেললাম। তো এখন মশলাটা বেটে নিচ্ছি। সর্ষের তেলে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এটা নিরামিষভাবে তৈরি করব, কোনো পেঁয়াজ রসুন দিচ্ছি না। আর এই মশলাটার মধ্যে হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর ধনে। তারপর মেখে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে আলুটা মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন এটা তৈরি করতে, আর আমি কি তৈরি করছি সেটাই তো বলা হয়নি। তৈরি করছি আজকে ব্রেড চপ।
আলুর যে স্টাফিংটা লাগবে সেটা তৈরি করে নিয়েছি, আর এখন নিয়ে নিয়েছি কয়েকটা স্লাইস ব্রেড। এভাবে কেটে নিচ্ছি ছুরি দিয়ে কোনাকুনিভাবে। সমস্ত স্লাইস ব্রেডগুলো আমি এভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। আমার কাজের সুবিধা হবে সেজন্য। এরপর আলু স্টাফিংটা আমি এভাবে দিয়ে দেব। আমি একটু বেশি পরিমাণই দিচ্ছি, অনেকে কমও দিয়ে থাকেন। এটা বেশি পরিমাণ দিলে বেশি ভালো লাগে খেতে, সেই কারণে। একই রকমভাবে সমস্ত ব্রেডগুলোর মধ্যে আমি আলু স্টাফিংটা ভরে দিচ্ছি। এভাবে সুন্দর করে সেট করে রেখে দিচ্ছি। আপনারা এটা অন্যরকমভাবেও তৈরি করতে পারেন, অনেকে অনেক রকমভাবে তৈরি করে থাকে। আমি যেভাবে তৈরি করছি, তৈরি করে থাকি, আমি শুধু সেটাই শেয়ার করছি। পুর ভরে রেডি হয়ে গেছে। এখন একটা পরিষ্কার করার মধ্যে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর এগুলো বেসনের গোলায় ডুবিয়ে ভাজতে শুরু করব। আজকে সন্ধ্যের টিফিনটা বেটুর পছন্দের, যদিও ও জানে না আজ আমি এটা তৈরি করছি। তার কারণ ও টিউশন টিচার এসেছে, ও পড়তে বসেছে। তাই যেগুলো গরম গরম ভেজে রেডি করা হয়ে গেছে সেগুলো পরিবারের কিছু সদস্যকে পরিবেশন করে দিলাম, আর এখন বেটুর পড়া হয়ে যাওয়ার পর ওকেও পরিবেশন করে দিয়েছি। তারপর বাকিগুলো ভাজতে শুরু করে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ তাহলে আসি, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।